তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতে ঠিকই সুন্দর। ইনিয়ে বিনিয়ে অনেক কথা নিয়ে কথার মাঝে মিলাদ তাহলে সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। তেতুলের আচারের রেসিপি দেখতে ভিডিওটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি টক ঝাল মিষ্টি তেঁতুলের আচারের রেসিপি নিয়ে। তেঁতুলের আচারের রেসিপি তৈরি করার আগে প্রথমত ভালো তেঁতুলটাকে আগে নির্বাচন করে নিতে হবে। তো ভালো তেঁতুলটাকে আমরা বাজার থেকে আগে কিনে নিয়েছি। কিনে নেওয়ার পরে তার এই তেঁতুলটাকে আমরা ছড়াই নিয়েছি, দেখতে পাচ্ছেন এই তেঁতুলটাকে ছড়াই নিয়েছি। ছড়াই নেওয়ার পরে এই তেঁতুলটাকে দিয়ে আজকে আমরা আচার তৈরি করব। তেঁতুলের আচার তৈরি করার আগে আরেকটি কথা বলি, অবশ্যই বাজারে দুই ধরনের তেঁতুল পাওয়া যায়, তার মধ্যে বিশেষ করে প্যাকেটে যে তেঁতুলগুলো, এই তেঁতুলগুলো দিয়ে যদি আচার তৈরি করেন তাহলে আপনার আচার ভালো হবে এবং আচারের মান ভালো হবে। তো আমরা বাজার থেকে প্যাকেটের তেঁতুলগুলোকে সংগ্রহ করে নিয়েছি। এই সংগ্রহ করে নেওয়ার পরে এখন তেঁতুলটাকে ছড়াই নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো তারপরে এখন মশলাটাকে ভেজে নেব। মশলাটার মধ্যে দিয়েছি আমরা কালো জিরা, মেথি, গোমরি, শাহি জিরা এবং জাউন। এই মশলা কয়টাকে আমরা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এই মশলাটাকে গুঁড়ো করে নেব। আর এই গুঁড়ো করা মশলা দিয়ে আজকে আমরা তৈরি করব তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। তো দেখতে পাচ্ছেন মশলাগুলোকে ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলোকে ভাজা হওয়ার পর এখানে মশলাগুলো আমরা সুন্দর করে পাটায় পেরে বেটে নেব। তো আপনারা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন বা বিভিন্ন মাধ্যমে আপনারা এই মশলাটাকে গুঁড়ো করে নিতে পারেন। তো আমরা পাটায় এই মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো একটি কথা বলি, বিভিন্ন আচারের রেসিপিতে বলে যে এতটুকু পরিমাণ দিবেন, এতটুকু পরিমাণে মশলা দিবেন, এতটুকু পরিমাণ লবণ দিবেন। আসলে আচারের উপরে নির্ভর করে আর মানুষকে কতটুকু স্বাদ পছন্দ করে সেটার উপরে নির্ভর করে কতটুকু পরিমাণ আপনার মশলা যাবে, কতটুকু পরিমাণ ঝাল যাবে, কতটুকু পরিমাণে মিষ্টি যাবে। তো আমরা মশলাটাকে গুঁড়ো করে নেওয়ার পরে এখন আমরা হচ্ছে যে শুকনা মরিচ দেবো আচারের মধ্যে, শুকনা মরিচটাকে আমরা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন শুকনা মরিচটাকে আমরা হুগলির মধ্যে আমরা ইয়ে করলাম, আপনার হচ্ছে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন চিনি। এই চিনি আমরা কতটুকু পরিমাণ দেবো এটা আমাদের আচারের উপর নির্ভর করবে। তো আচার আপনারা তৈরি করার সময় অবশ্যই চিনির পরিমাণটা আপনাদের আচার বা কে কেমন মিষ্টি খায় সেটার উপর নির্ভর করে দিবেন। তো কড়াইটাকে আমরা চুলার উপরে দিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি। কিছু সময় জ্বালানোর পরে তারপরে আমরা কি করব, আমরা হচ্ছে শুকনা গোড়া মরিচটাকে ওই চিনির মধ্যে দিয়ে কিছু সময় নাড়ার পরে এখন আমরা পরিমাণ মতন যেই তেঁতুলটাকে আমরা বাছাই করে রাখছিলাম, পরিষ্কার করে রাখছিলাম, ওই পরিষ্কার করা তেঁতুল কড়ার মধ্যে দিয়ে এভাবে খড়ি দিয়ে জ্বালাইতে হবে। অবশ্যই আচার তৈরি করতে হলে পরে খড়ির জাল হলে ভালো হয়। তো এইভাবে কিছু সময় জ্বালাইতে হবে। কিছু সময় জ্বালানোর পরে এখন পরিমাণ মতন আমরা বিট লবণ এবং হচ্ছে খাবার লবণ মিক্সড করে দিয়ে দেব। তো আপনারা পরিমাণ মতন বিট লবণ এবং পরিমাণ মতন খাবার লবণ মিক্সড করে দিয়ে দিবেন। দেওয়ার পরে এভাবে নাড়তে হবে আর জ্বালাইতে হবে। তো জ্বালাতে জ্বালাতে দেখতে পাচ্ছেন একটি ভাব চলে আসছে, কালার ভাব। তো আমরা কড়াইটাকে চুলা থেকে নামাই নিয়েছি। নামাই নেওয়ার পরে এখন মশলা দিব। মশলাটা দিয়ে সুন্দর করে নাড়তে হবে। সুন্দর করে নাড়ার পরে এখন দেখা যায় অনেক সময় পানির প্রয়োজন হয়, আবার অনেকজনের দেখা যায় পানির প্রয়োজন হয় না। তো আজকের আচারটা আমরা যেহেতু খুবই শক্ত করব না, ওই জন্য আমরা কী করব, পরিমাণ মতো পানি দিয়ে নেব।
পানি দেওয়ার পর এভাবে জ্বালাইতে হবে। জ্বালাইতে জ্বালাইতে এখানে উঠলানো একটা ভাব এসে গেছে এবং আচারের যে একটা সেন্ট বা যে কালার চলে আসছে। তো আজকে হয়ে গেছে আমাদের অর্গানিক আচার বাড়ির টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। দেখতে পাচ্ছেন আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। এই তেঁতুলের আচার তৈরি করা।